মেয়েদের গালে অথবা বিশেষ স্থানে তিল থাকতো, তাদেরকে সৌন্দর্যের প্রতীক হিসাবে ধরা হতো। তিল তিল বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের মুখে বা ত্বকে যে তিলটা হয় সেই তিলের কথাই আমি বলছি। তো আজকের দিনে বা বর্তমান সমসাময়িক সময়ে তিলকে কিন্তু সৌন্দর্যের প্রতীক হিসাবে ধরা হয় না। তিলকে ধরা হয় ক্যান্সার অথবা এ ধরনের মরণঘাতী ব্যাধির সূত্রপাত হিসাবে। প্রিয় সুধী, আসসালামু আলাইকুম। আমি ডাক্তার মোহাম্মদ আব্দুল মান্নান, সিনিয়র প্রভাষক, Manikganj homeopathic medical college, senior consultant, homeopathic foundation hospital, Kazipara, Mirpur, Dhaka. আজকে আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে কথা বলতে যাচ্ছি। বিষয়টি হচ্ছে তিল। তিল বলতে আমি বোঝাতে চাচ্ছি আমাদের মুখে বা ত্বকে যে তিলটা হয় সেই তিলের কথাই আমি বলছি। আগের দিনে তিলকে সৌন্দর্যের একটি প্রতীক হিসাবে নেওয়া হতো। বিশেষ করে যেসব মেয়েদের গালে অথবা বিশেষ স্থানে তিল থাকতো তাদেরকে সৌন্দর্যের প্রতীক হিসাবে ধরা হতো এবং এ নিয়ে অনেক কবিতা, কাব্য অনেক কিছু রচিত হয়েছে। কিন্তু আজকের দিনে বা বর্তমান সমসাময়িক সময়ে তিলকে কিন্তু সৌন্দর্যের প্রতীক হিসাবে ধরা হয় না। তিলকে ধরা হয় ক্যান্সার অথবা এ ধরনের মরণঘাতী ব্যাধির সূত্রপাত হিসাবে। তাই আমাদেরকে অবশ্যই আমাদের স্কিনে যে তিল হয় সেই তিলের ব্যাপারে যথেষ্ট সচেতন থাকতে হবে এবং এটা হলে আমাদের অবশ্যই এটাকে খেয়াল রাখতে হবে এবং খুব দ্রুত এর চিকিৎসা করাতে হবে। এই যে তিল, এটাকে মেডিকেলের ভাষায় Nevus অথবা প্লুরাল হিসেবে Nevi বলা হয়, Nevus বা Nevi. এই যে তিল, এটা আসলে কি? এই তিলটা হচ্ছে আমাদের শরীরের যে স্কিনের কালার, এটা নির্ভর করে আমাদের স্কিনে বিশেষ ধরনের একটি সেল রয়েছে, মেলানোসাইট সেল বা পিগমেন্ট সেল। এই মেলানোসাইট যার যত বেশি বেশি থাকবে বা যত বেশি এটা গাঢ় থাকবে বা অতিরিক্ত থাকবে, তার গায়ের কালারটা কিন্তু তত বেশি, মানে ওই রকম মেলানোসাইট যেহেতু কালো, তার গায়ের কালারটাও কিন্তু ওইরকম ব্ল্যাকিশ বা ব্ল্যাক হবে বা গাঢ় হবে। এখন এই যে মেলানোসাইট, এটা যদি অনেকগুলো মেলানোসাইট সেল যদি একত্রিতভূত হয়ে একটা ক্লাস্টারের মতো হয়ে একটা ঘনীভূত হয়ে একটা স্কিনের উপরে একটা যে অবস্থার সৃষ্টি করে সেটাই হচ্ছে তিল। আপনারা দেখবেন যে তিল যেটা, সেটা কিন্তু তার আশেপাশের যে স্কিন তার থেকে একটু আলাদা। এগুলো দেখতে একটু ওভাল শেপড বা গোলাকৃতি হয়ে থাকে এবং এর কালারটা সাধারণত বাদামি, কালচে অথবা লাল রঙের হয়ে থাকে। এই যে তিল, এই তিলটা তাহলে কি কারণে হচ্ছে? এর কারণ কি? এর মূল কারণ হচ্ছে জেনেটিক কারণ। অনেকে দেখা যাচ্ছে আমাদের শরীরে দু চারটা অল্প স্বল্প থাকতেই পারে, কিন্তু যদি কারো শরীরের অধিকাংশ জায়গায়, মুখে, ঘাড়ে বা শরীরের বিভিন্ন জায়গায় যদি অসংখ্য তিল হয় এবং এটা যদি আস্তে আস্তে এর কালার বা এর যে চারিত্রিক পরিবর্তন হয়, তাহলে কিন্তু আমাদেরকে ভেবে দেখতে হবে যে এটা আসলেই আমাদের জন্য ভালো কি না। এখন জিনগত কারণে যেহেতু হয়, এজন্য বাবা মা বা রক্তের সম্পর্কে যদি কারো এ ধরনের সমস্যা থাকে তাহলে কিন্তু আপনার শরীরে এ ধরনের তিল হতে পারে। অতিরিক্ত সূর্যালোক বা সূর্যালোকে যারা কাজ করে, অর্থাৎ সূর্যের আলোতে যারা দীর্ঘক্ষণ সময় কাটায়, তাদের কিন্তু এই সমস্যা হওয়ার সম্ভাবনা খুব বেশি রয়েছে, বা যারা রেডিয়েশন থেরাপি দিচ্ছেন তাদেরও এই সমস্যা বেশি হয়ে থাকে। তারপরে যেটা হয়, যারা দীর্ঘদিন যাবৎ একটি ওষুধ বা একাধিক ওষুধ ব্যবহার করছেন, অনেক দিন যাবৎ বিভিন্ন ধরনের ওষুধ আপনারা দীর্ঘদিন যাবৎ ব্যবহার করছেন, এই ওষুধের সাইড ইফেক্ট হিসেবেও কিন্তু এ ধরনের তিলের সৃষ্টি হতে পারে। হরমোনের তারতম্য, বিশেষ বিশেষ সময়ে আমাদের হরমোনের তারতম্য হয়, বিশেষ করে অ্যাডোলেসেন্ট বয়ঃসন্ধিকালে অথবা মেয়েদের প্রেগনেন্সির সময় হরমোনের একটা ইমব্যালেন্স বা তারতম্য হয়ে থাকে। এই হরমোনের তারতম্যের কারণেও কিন্তু এ ধরনের তিল বা Nevus বা নেভির সমস্যা সৃষ্টি হতে পারে। আমরা যদি লক্ষণগুলো বলি, এটা যেহেতু একটি গুরুত্বপূর্ণ জিনিস, এটাকে আমরা কয়েকটা লক্ষণগুলোকে আমরা একটু ABCD এভাবে প্রকাশ করেও কিন্তু ব্যাখ্যা করতে পারি। যেরকম এতে বলা হয় অ্যাসিমেট্রি, অসাম্য, অর্থাৎ এটা তো গোল রাউন্ড শেপ, বৃত্তাকার, যদি এটাকে মাঝখান থেকে ভাগ করা হয় তাহলে তো অর্ধবৃত্তাকার হওয়ার কথা, মানে দুটা অর্ধবৃত্ত হওয়ার কথা, কিন্তু দেখা যাচ্ছে যে এগুলোকে মাঝখান থেকে ভাগ করলে এরা কিন্তু অর্ধবৃত্ত হয় না, অর্থাৎ কিছুটা অসামঞ্জস্য থাকে, এজন্য এটাকে অ্যাসিমেট্রি বলা হয় বা এর গঠনটাকে। বি হচ্ছে বর্ডার বা প্রান্ত, এর বর্ডার বা প্রান্তটা সাধারণত এত মসৃণ বা এত মানে সুন্দর না, এবড়ো থেবড়ো এরকম হয়ে থাকে। তারপরে হচ্ছে কালার, এই যে তিল এর কালারগুলো কেমন হয়, সাধারণত এগুলো বাদামি কালার বা লালচে কালার বা কালো রঙের হয়ে থাকে। আর ডি হচ্ছে ডায়ামিটার বা এর ব্যাস কেমন হবে, এর ব্যাস সাধারণত 6 মিলিমিটারের বেশি হয়ে থাকে। এগুলো অনেক সময় চুলকায়, ব্লিডিং হতে পারে বা অন্য কোনো ইনফ্লামেশনও হতে পারে, অথবা এই রঙের আস্তে আস্তে পরিবর্তন হতে পারে, এর যে ডায়ামিটার বা ব্যাস রয়েছে এর পরিবর্তন হতে পারে এবং আমাদের শরীরে অসংখ্য অগণিত তিলের সৃষ্টি হতে পারে। তখনই আমাদেরকে আসলে ভাবতে হবে যে এগুলো কোনো নর্মাল তিল কিনা। এখন প্রতিরোধ অবস্থা মানে প্রতিরোধ ব্যবস্থা আমরা কি নিতে পারি? প্রতিরোধ ব্যবস্থার হিসাবে আমাদেরকে সূর্যালোকে অধিকক্ষণ থাকা যাবে না, বা থাকলেও আমাদেরকে ওইরকম মেজারমেন্ট নিয়েই থাকতে হবে। তিলগুলোর পরিবর্তন লক্ষ্য রাখতে হবে যে আমার তিলগুলো কি আস্তে আস্তে পরিবর্তিত হয়ে যাচ্ছে বা ধীরে ধীরে অনেক বেড়ে যাচ্ছে বা এর ব্যাসার্ধ বা এটা আকার আকৃতিতে বেড়ে যাচ্ছে, এগুলো লক্ষ্য রাখতে হবে। যদি এরকম সমস্যা দেখা দেয় তাহলে কিন্তু দ্রুত আমাদেরকে চিকিৎসা আসতে হবে। ট্যানিং ল্যাম্প নামে একটি ল্যাম্প রয়েছে, আলো, এর থেকে নিজেদেরকে বিরত থাকতে হবে, এগুলো থেকেও কিন্তু তিলের সৃষ্টি হতে পারে। এখন আমি যেটা বলতে চাচ্ছি যে চিকিৎসা, স্কিনের যে কোনো সমস্যা, বা যে কোনো জন্মদাগ, বার্থ যে মার্ক বা যে কোনো স্কিনের কালার পরিবর্তনের ক্ষেত্রে হোমিওপ্যাথিক ওষুধ যথেষ্ট ভালো কাজ করে। আপনারা জানেন যে হোমিওপ্যাথিক যে মায়াজমেটিক মেডিসিনগুলো রয়েছে, এগুলো কিন্তু আমরা একটা রোগীর সামগ্রিক অবস্থা বিবেচনা করে এবং মায়াজম বিবেচনা করে কিন্তু ওষুধগুলো আমরা নির্ণয় করে থাকি। আমরা যদি মায়াজমের দিকে খেয়াল রেখে যদি আমরা তিলের চিকিৎসা করি এবং একটা পেশেন্টের সামগ্রিক অবস্থা বিবেচনা করে যদি তাকে ওষুধ প্রয়োগ করা হয়, তাহলে দেখা যায় স্কিনের যে কোনো পরিবর্তন, যে কোনো কালার বা যে কোনো ধরনের একটা অস্বাভাবিকতা আমরা কিন্তু হোমিওপ্যাথিক ওষুধের মাধ্যমে সারাতে পারি। ঠিক তেমনি তিল বা তিল জাতীয় বা এই যে Nevus বা Nevi, এ ধরনের সমস্যাও যদি শরীরে দেখা দেয় এবং এটা যদি খুব দ্রুত বেড়ে যায় বা আকার আকৃতিতে যদি সমস্যা হয়, তাহলে দ্রুত হোমিওপ্যাথিক চিকিৎসার মাধ্যমে আপনারা এটাকে কন্ট্রোলে নিয়ে আসতে পারেন এবং এটা যতদূর সম্ভব আমরা কিন্তু এটাকে দূর করতে পারি। তাহলে বন্ধুরা, আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুন্দর থাকুন। আল্লাহ হাফিজ।